মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে নসিহত করলেন, ও সাহাবীরা, তাবুকের যুদ্ধের মুসলমানদের জন্য দান করো, জিহাদের জন্য খরচ করো, কথা ঠিক কিনা? বিশ্বনবী শুধু এলান দিয়েছে, হে সাহাবায়ে কেরাম, তাবুকের যুদ্ধের মুসলমানদের খুব অভাব, তোমরা তাবুকের যুদ্ধের মুসলমানদের জন্য কিছু ব্যয় করো, জিহাদের জন্য কিছু খরচ করো। সাহাবায়ে কেরাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে এই কথা শুনিয়া সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেছে। যার যার ইচ্ছা অনুযায়ী তাবুকের যুদ্ধের মুসলমানদের জন্য দান আনা শুরু করছে, ঠিক কিনা? সর্বপ্রথম এসেছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অর্ধ জাহানের খলিফা ছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুকের যুদ্ধের মুসলমানদের জন্য কিছু সামানা নিয়ে এসেছেন, কিছু খাবার নিয়ে এসেছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরকে বলেছে, ওমর তুমি কি পরিমাণ নিয়ে এসেছো? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে যত সম্পদ ছিল সমস্ত সম্পদগুলোকে তিন ভাগ করিয়া একটি ভাগ সম্পদ আমি তাবুকের যুদ্ধের মুসলমানদের জন্য নিয়ে এসেছি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা, তার যত সম্পদ ছিল সমস্ত সম্পদগুলোকে তিন ভাগ করিয়া একটি ভাগ তাবুকের যুদ্ধের মুসলমানদের জন্য নিয়ে এসেছেন। কিছুক্ষণ পর আসলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরকে প্রশ্ন করলেন, আবু বকর তুমি কি পরিমাণ নিয়ে এসেছো? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে যত সম্পদ ছিল সমস্ত সম্পদগুলো আমি তাবুকের যুদ্ধের মুসলমানদের জন্য সব নিয়ে এসেছি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, হে আবু বকর, তোমার ঘরে তো সন্তান ছেলে মেয়ে আছে, তোমার স্ত্রী আছে, তোমার সন্তান ছেলে মেয়ে, তোমার স্ত্রীর জন্য তুমি কি রেখে এসেছো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান ছেলে মেয়ে স্ত্রীর জন্য আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে এসেছি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি। হুজুর এসেছে, আমি সারসংক্ষেপ বললাম যে আমাদের ব্যবসা বাণিজ্যের মালের ভয়, ব্যবসা বাণিজ্যের লোকসানের ভয়কে যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের থেকে বেশি করি, জিহাদ ফি সাবিলিল্লাহ থেকে যদি বেশি মনে হয়, তাহলে অপেক্ষা করতে হবে আল্লাহর আযাব আসতেছে। এবং কি আমরা যেই ঘরেও মাসাকিনু তারদাউনাহা, হে মুসলমান ইমানদার, যেই ঘরের মধ্যে আমি থাকি বসবাস করি, ওই ঘরের মহব্বত খুব বেশি, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন নবীকে, হে নবী আপনি জানিয়ে দিন, তারা যদি তাদের বসবাসের বসবাসের ঘরের মহব্বত যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের থেকে বেশি মনে করে, তাহলে অপেক্ষা করো আল্লাহর আযাব আসতেছে। কথা বুঝতে পারলেন? হে মুসলমান ইমানদার, পিতামাতা সন্তান ছেলে মেয়ের মহব্বত আল্লাহ এবং আল্লাহ রাসূলের থেকে বেশি করা যাবে না। ভাই বোনের মহব্বত, আমাদের স্ত্রীর মহব্বত, আমাদের বংশের মানুষের মহব্বত আল্লাহ এবং আল্লাহ রাসূলের থেকে বেশি করা যাবে না। ধন সম্পদের মহব্বত আল্লাহ এবং আল্লাহ রাসূলের থেকে বেশি করা যাবে না। ব্যবসা বাণিজ্যের মালের মহব্বত আল্লাহ এবং আল্লাহ রাসূলের থেকে বেশি করা যাবে না। ও মাসাকিনু তারদাউনাহা, যেই ঘরের মধ্যে আমরা বসবাস করি এই ঘরের মহব্বত আল্লাহ এবং আল্লাহ রাসূলের থেকে বেশি করা যাবে না। সবচেয়ে শেষ কথা হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে যদি আমরা মানতে পারি, তার সুন্নাতকে যদি মানতে পারি, কিয়ামতের ময়দানে আমার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে আমাকে উম্মত হিসাবে সুপারিশ করে আমাকে জান্নাতে নিয়ে যাবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। যে কথাগুলো বলেছি আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা গাড়ি কিনেছে, তার চিন্তা আর একটা গাড়ি কিনতে হবে, ঠিক কিনা? যে ব্যবসার দোকান একটা দিয়েছে তার চিন্তা আর একটা দোকান দেওয়া লাগবে। হে মুসলমান ইমানদার, আমাদের বয়সে দেখলাম আমাদের গ্রামের মধ্যে আগে ছিল বাংলা ঘর, ঠিক কিনা? কিছুদিন পরে আসলো চৈরি ঘর, চারচালের ঘর, তারপরে আসলো হাফ বিল্ডিং। এখন আমাদের চোখে দেখতেছি বিল্ডিং এর কাজ শুরু করলেই মানুষ জিজ্ঞাসা করে ফাউন্ডেশন কয়তলা, ঠিক কিনা? আমওয়ালুন ইকতারাফতুমুহা, আর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে নবী আপনি বলিয়া দিন, তোমরা যদি তোমাদের ধন সম্পদের মহব্বত যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের থেকে বেশি করো, জিহাদ ফি সাবিলিল্লাহ থেকে যদি বেশি করো, তবে অপেক্ষা করো আল্লাহর আযাবের। হে মুসলমান ইমানদার, তাবুকের যুদ্ধের সময় মুসলমানদের খুব অভাব ছিল। বিশ্ব